কম্পিউটার অ্যান্ড টেলিকমের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই বিষয়টা হচ্ছে কি যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন বা স্টার সেটআপ পাইছেন, বাট আপনার কিন্তু ইনকাম হবে না। আমি বলছি আপনার ইনকাম হবে না। এখন আপনি সেটা কিভাবে চেক করবেন বা এটা কিভাবে ঠিক করবেন, তার জন্য আমি আপনাদের যেটা করা লাগবে আমি দেখাই, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেন মনিটাইজেশনে ক্লিক করলেন। এখানে মনিটাইজেশনে আসার পরে আপনি দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন, আমি যেহেতু সেট আপ করে ফেলছি, এই কন্টেন্ট মনিটাইজেশনে চাপ দিবেন। দেওয়ার পরে আপনি দেখেন এই যে সেটিংস, উপরের দিকে যে সেটিংস, এখন একটা জিনিস খেয়াল করেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটিং ভালো করে একটু খেয়াল করেন। কন্টেন্ট মনিটাইজেশন সেটিংস, এখানে লেখা আছে allow ads on your content. দেখেন একটু দেখাই, allow ads to be shown on eligible reels, allow ads to be shown your eligible video. ব্যাপারটা হচ্ছে এই দুইটা অপশান যদি আপনি অফ করেন, এই যে অফ করেন, এই যে অফ করেন, দেখেন এই দুইটা অপশান যদি আপনার অফ থাকে তাহলে আপনার ভিডিও থেকে কিন্তু একটা টাকাও ইনকাম হবে না। তাই একটু সবাই চেক করবেন যে আপনার এই অপশানগুলা ঠিক আছে কিনা। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারছি? বিষয়টা হচ্ছে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন। আমি প্রথমে থেকে আবার দেখাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এই মনিটাইজেশনে আসলেন। আচ্ছা, মনিটাইজেশনে আসার পরে এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখানে আসলেন। এরপরে আপনি এই সেটিংসে আসবেন। আসার পরে দেখেন এই যে এই কন্টেন্ট মনিটাইজেশনের এই অপশানগুলো যদি আপনার অফ থাকে আপনার কিন্তু একটা টাকাও আসবে না, সেটা স্টার হোক বা আপনার ভিডিওর থেকে অ্যাডস হোক। দুটোটা, ও সরি, এটা তো অনলি অ্যাডসের জন্য, এটা কিন্তু অ্যাডসের উপরে আপনাকে টাকা দেবে, সেই ইনকামটা কিন্তু আপনার হবে না। অর্থাৎ এইগুলো মাথায় রেখে আপনার কাজ করা লাগবে। ওকে,
কোন জায়গায় যেন দিলেন ভাইয়া?
যাব আমি স্টারের ক্ষেত্রেও একটু ঘুরে আসি, দেখা যাক স্টারও বোধহয় এটা থাকার কথা। হ্যাঁ, এই যে এখানে এই দেখেন, এই যে টার্ন অন স্টার্স, আপনি যদি এই স্টার এই অপশানটা যদি আপনি অফ করে রাখেন সেক্ষেত্রে আপনার তো স্টার ঢুকবে না, প্লাস আপনার স্টার থেকে কোনো ইনকামও হবে না। অতএব আপনার এই ক্ষুদ্র ছোট ছোট যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো ঠিক রাখবেন। তবে এখন আমি আপনাদের একটা লাস্ট টিপস দিই। বিষয় হচ্ছে কি, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার তারা তাদের ভিউজের জন্য বিভিন্ন ধরনের ভিডিও বানায়। আমিও ভিডিও বানাই, তবে আমি কোনো মিথ্যা তথ্য দিই না। এখন আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে যে কোনো তথ্য ফেসবুক ডিফল্টভাবেই দেওয়া রাখে।
আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি করতে হবে, সেটা আপনি মনে করেন কিছু অপশান আপনার চালু করা লাগে, বাট বা যে তথ্যগুলো থাকে বা যে উপাত্ত, মনে করেন একটা আমি কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করলাম, সেটা কিন্তু চালু হওয়ার পরে ডিফল্টভাবে সব কিছু ভালোভাবে সেট করা থাকে। আমরা কি করি, একটু পণ্ডিতি করি, আমরা পণ্ডিতি করি, পণ্ডিতি করে ওইগুলোরও উল্টাপাল্টা করে ফেলাই। এবার বিভিন্ন লোকের ভিডিও দেখে আর ওইগুলো ঠিক করি। দেখেন একটা কোম্পানি আমরা যদি একটা নতুন সেট কিনি, আমাদের নতুন নতুন অ্যাপস ডাউনলোড করা লাগে, কিন্তু সেটের থেকে ভিতরে সমস্ত সেটিংগুলো পার্ট বাই পার্ট দেওয়া থাকে। তাই সবাইকে একটা অনুরোধ করব, এইসব মনিটাইজেশন পাওয়ার পরে কেউ উল্টোপাল্টা চাপাচাপি করবেন না। আপনি এতটুকু কনফার্ম থাকেন যে কোনো সেটিংস পূর্ণাঙ্গভাবে দেওয়া আছে। আপনি আমার এই ভিডিওটা দেখলে তো আপনি বুঝতে পারতেছেন যে আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপে ঢুকছিলাম, ঢোকার পরে দেখালাম যেগুলো অন করাই আছে। তাই এইটা হলো আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস যে আপনি যে ব্রাউজারই ব্যবহার করেন না কেন সেগুলো ডিফল্টভাবে ঠিকই থাকে, আমরাই উল্টাপাল্টা চাপাচাপি করি, এইটা করা যাবে না। তাহলে আপনার আইডিও সুরক্ষিত থাকবে, আপনিও ভালো থাকবেন। টাটা।